আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে সবুজ ডাঁটার শাক ভাজি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। শাকটাকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি শাকগুলোকে সিদ্ধ করে নেব। শাকগুলো সিদ্ধ করার জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এটা গরম হয়ে এসেছে। এখন শাকগুলোকে অল্প অল্প করে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। শাকগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 1 কাপের মতো রসুন কুচিয়ে দিয়ে দেব, যাতে রসুনটা ভালোভাবে সিদ্ধ হয় শাকের মধ্যে। 1 কাপ কাঁচামরিচ দিয়ে দিলাম শাকটার মধ্যে। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম শাকটার মধ্যে। এখন এগুলোকে কিছু সময় সিদ্ধ করে নেব। এর মাঝে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম, যাতে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়। আর যেহেতু শাকের মধ্যে পানি এমনিতেই থাকে, আমি এখানে কোনো পানি ইউজ করব না। কিছু সময় এটাকে সিদ্ধ করে নেব। এখন এইগুলো একটু শাকটার সাথে মিশিয়ে দেব। এমনিতেই শাকের মধ্যে অনেকটা পানি উঠে গেছে, এখানে আমি কোনো পানি ইউজ করিনি। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দেখুন শাকটা সিদ্ধ হয়ে আসছে। আমি একদম সহজভাবে আপনাদেরকে Shobuj Shak Vaji রেসিপিটা দেখাচ্ছি। আর এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও করে দেখবেন। এইভাবে শাক ভাজিটা খেতে অনেক ভালো লাগবে গরম ভাতের সাথে। আর শাকটা বেশি বেশি খাবেন, শাকে ভিটামিন সি থাকে। শাকটা সব ধরনের ঘাটতি পূরণ করে। আর কিছু সময় এটাকে সিদ্ধ করে নেব। আমার শাক সিদ্ধটা হয়ে গেছে। এখন এটাকে নাবিয়ে তেলে দিয়ে নেব। শাকটা তেলে দেওয়ার জন্য এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো ফ্রাই প্যানে শাকটা ভাজি করার জন্য। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমার তেলটা গরম হয়ে এসেছে। এখানে আমি কুচি করা কিছু রসুন এবং কিছু পেঁয়াজ দিয়ে দিলাম তেলে দেওয়ার জন্য শাকটাকে। এখন এটাকে কিছু সময় বাদামি কালার করে ভেজে নেব। আর এই শাক ভাজির রেসিপিটা আমি একদম সহজভাবে করে দেখাচ্ছি। এদিকে আমার রসুন এবং পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এখন শাকগুলোকে দিয়ে দেব। আর আপনারা এটাকে বাদামি কালার করে ভেজে নেবেন, বেশি পোড়াবেন না, পোড়ালে এটা খেতে ভালো লাগবে না। এখন সিদ্ধ করা শাকগুলোকে দিয়ে দেব। সিদ্ধ করা শাকগুলোকে অল্প অল্প দিয়ে দেব। এখন শাকগুলোকে একটু ভালোভাবে পেঁয়াজ রসুনগুলোর সাথে মিশিয়ে দেব।
শাক ভাজিটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। প্রায় হয়ে আসছে, আর একটু সময় নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার Shobuj Shak Vaji রেসিপিটা। এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে একবার হলেও বাসায় এইভাবে সহজভাবে ট্রাই করে দেখবেন। আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।